সবচেয়ে বিতর্কিত মানুষ একজন মোহাম্মদ আসিফ নজরুল। যে তিনি যে বক্তব্যটি দিয়েছেন সোমবার সিরডাপ মিলনায়তনে, সেই বক্তব্যে যেসব ইউটিউব চ্যানেলে এসছে সেই ইউটিউব চ্যানেলের কমেন্ট অপশানে একটু আপনারা গিয়ে দেখুন যে সেখানে একটি মানুষ নেই যে এই আসিফ নজরুলের কোনো প্রশংসা করছে, কোনো ইতিবাচক কথা বলছে। আসিফ নজরুলের যদি লজ্জা শরম থাকতো তাহলে আরও আগেই তিনি পদত্যাগ করে চলে যেতেন। তার অতীতের বিতর্কিত কর্মকাণ্ড নেট দুনিয়ায় আসছে। আসিফ নজরুল কেন বলছেন এক বছর সময় পেলে সংস্কারগুলো করে যাব? হঠাৎ এক বছর সময় পেলে কেন বলছেন? তাদের তো বলা উচিত যে নিশ্চিতভাবে আমরা এক বছর দেড় বছর সময় দায়িত্ব আছি, আমরা প্রয়োজনীয় সংস্কারগুলো করে যাব। আজকে তিনি কেন বলছেন এক বছর সময় পেলে এই কাজগুলো করে যাব? তিনি কি আলামত পাচ্ছেন যে এক বছর সময় পাবেন না বা সংস্কারের সময় পাবেন না? কথা শুনে তো তেমনটাই মনে হচ্ছে। বছর তিনি বলেছেন, খবরে প্রকাশ হয়েছে যে আজকেই আজকের একটি বক্তব্যে বলেছেন যে বছর খানেক সময় পেলে সংস্কার কাজগুলো করে যাবেন বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। সোমবার রাজধানীর সেরডাপ মিলনায়তনে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ আয়োজিত গণতান্ত্রিক পুনর্গঠনের জন্য সংলাপ গণমাধ্যম প্রসঙ্গ শীর্ষক সংলাপে তিনি এ কথা বলেন। তিনি বলেন, ঐক্যমত্য থাকলে পরবর্তী রাজনৈতিক সরকার সহজে এই সংস্কারগুলো বদলাতে বা বাতিল করতে পারবে না। এজন্য সংস্কারের কোনো বিকল্প নেই বলে উল্লেখ করেন তিনি। স্বীকার করেছেন যে পরবর্তীতে যে সরকার আসবে, আপনি যে আপনার মতো করে যে সংস্কার করে যাচ্ছেন সেই সংস্কার তো থাকবে না, ভেঙে যাবে। আপনি বারবার কত উদাহরণ দেব বলুন? রাজনৈতিক সরকার আপনাদের সংস্কার রাখবে না। এই যে আমি একটা উদাহরণ বারবার দিই, আর চোদ্দটা উদাহরণ দেওয়ার প্রয়োজন হয় না, এরকম নানা রকম উদাহরণ দেওয়া যায়। যেমন এই যে সংসদ সদস্যদের বিনা শুল্কে গাড়ি আমদানি, ওয়ান ইলেভেনের তত্ত্বাবধায়ক সরকার এই সুবিধাটি বাতিল করেছিল, কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় এসে প্রথম অধিবেশনেই এই সংসদে এসে সংসদ সদস্যদের শুল্ক মুক্ত গাড়ি আমদানির সুযোগ আবার চালু করে। কি বুঝলেন? তাহলে কি সংস্কার আপনারা যেগুলো করতে চাইছেন সেগুলো কি থাকবে? এক কলমের খোঁচায় এগুলো তো বাতিল হয়ে যাবে। কারণ রাজনৈতিক দলগুলো চিন্তা করবে যে তাদের দল শাসন করতে, তাদের দেশ শাসন করতে। আমি দল শাসনেরও কথা বলছি, যে যে প্রক্রিয়া দরকার, যে যে সুবিধা দরকার সেগুলো নিশ্চিত করবে। ওই যে গাড়ি আমদানি, আওয়ামী লীগ ক্ষমতায় এসে মনে করেছে যে আমার সংসদ সদস্যদের তুষ্ট করতে কিংবা সংসদ সদস্যদের অনেকের গাড়ি থাকে না, গাড়িহীন অনেক মধ্যবিত্ত সংসদ সদস্য থাকে। এই যে গত সংসদে একটা তরুণ যশোরের এক ছেলে, তরুণ সাংসদ, সে প্রথম অধিবেশনের দিন এলো সিএনজিতে চড়ে। এই কথা বিবেচনা করেই আওয়ামী লীগ আবার গাড়ি সুবিধা চালু করেছিল। তো কাজেই দেশ চালায় রাজনীতিবিদরা, সিদ্ধান্ত রাজনীতিবিদদেরই নেওয়া উচিত। আপনি অরাজনৈতিক মানুষ, রাজনীতির জন্য যে সংস্কার দরকার, দেশের জন্য যে সংস্কার দরকার, সেটি তো আপনি বুঝতে পারবেন না, এটি স্বাভাবিক। তিনি একই অনুষ্ঠানে আরেকটি কথা বলেন, আওয়ামী লীগ আমলে একটি প্রবণতা চালু হয়ে গিয়েছিল, দোষী সাব্যস্ত ও অপরাধীর বিচার হওয়ার আগে দিনের পর দিন জামিন নাকচ করে মাসের পর মাস, বছরের পর বছর জেলে রাখা। তিনি বলেন, বাংলাদেশ জুডিশিয়ারি হয়ে গিয়েছিল নির্যাতন, নিপীড়ন ও মানবাধিকার লঙ্ঘনের একটা হাতিয়ার। সুষ্ঠু নির্বাচনের গুরুত্বের কথা তুলে ধরে ডক্টর আসিফ নজরুল বলেন, দেশে যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে বিচার বিভাগ কখনো এত নির্মম ও নিপীড়ককে পরিণত হতে পারে না। এই যে এই কথাটি তিনি বললেন যে আওয়ামী লীগের আমলে বছরের পর বছরে জেলে রাখা হতো, এখন কি হচ্ছে? এখন কি যথাযথ জামিন দেওয়া হচ্ছে? নিরাপরাধ মানুষকে ষড়যন্ত্রমূলক মামলা করে ফাঁসিয়ে দিয়ে জামিন দেওয়া হচ্ছে? হচ্ছে না। এখন কি আদালত তার যথাযথ ভূমিকা পালন করছে? করছে না। এই যে যদি করত তাহলে একুশে অগাস্টের মতো পৃথিবী বিখ্যাত এক সহিংসতার সব আসামিকে খালাস দেওয়া হতো না। দশ ট্রাক অস্ত্র মামলার আসামি লুৎফুজ্জামান বাবরকে খালাস দেওয়া হতো না। কি বলেন আপনি? কি বলতে চান? এখন তো সেগুলো হচ্ছে না। আসিফ নজরুল একই অনুষ্ঠানে আরেকটি কথা বলেছেন যে ভৃত্য শ্রেণীর মানুষকে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি বানান। কি চমৎকার! আসিফ নজরুল কি নিজের চেহারার দিকে একবার তাকিয়ে দেখেছেন? এই যে আমি যদি আমাদের মহামান্য রাষ্ট্রপতিদের তালিকার কথা যদি একটু বলি, তাহলে আপনারাই বিবেচনা করবেন যে কোন ভৃত্যদের রাষ্ট্রপতি নিয়োগ করা হয়েছিল। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম, বিচারপতি আবু সাইদ চৌধুরী বাংলাদেশের তৃতীয় রাষ্ট্রপতি। রাষ্ট্রপতির দায়িত্বে ছিলেন চতুর্থ যিনি স্পিকার জনাব মুহাম্মদুল্লাহ, তিনিও একজন ভৃত্য। রাষ্ট্রপতির পূর্ণাঙ্গ দায়িত্ব নিয়েছেন মোহাম্মদুল্লাহ, তিনি ভৃত্য। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো পঁচাত্তর সালে আবারও দায়িত্ব নেন, তিনিও ভৃত্য। খন্দকার মোস্তাক আহমেদ, মোস্তাক আহমেদের সম্পর্কে কিছু বলতে চায় না, এত ঘৃণিত এত নিকৃষ্ট মীরজাফরের কথা বলতে চায় না। বিচারপতি আবু সাদাত মোহাম্মদ সায়েম, তিনিও একজন বাংলাদেশের ভৃত্য ছিলেন। মেজর জেনারেল জিয়াউর রহমান বীর উত্তম পিএসসি, তিনিও একজন বড় ভৃত্য ছিলেন আসিফ নজরুলের কথায়। বিচারপতি জনাব আব্দুস সাত্তার, তিনি একজন বড় ভৃত্য ছিলেন। বিচারপতি আবুল ফজল মোহাম্মদ আহসান উদ্দিন চৌধুরী, তিনি আর এক ভৃত্য ছিলেন। লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ এরশাদ, তিনি আর এক ভৃত্য ছিলেন। বিচারপতি জনাব শাহাবুদ্দিন আহমদ, তিনিও বাংলাদেশের রাষ্ট্রপতি হয়েছিলেন একজন ভৃত্য হিসেবে, ভৃত্য কোটায়। আব্দুর রহমান বিশ্বাস, তিনিও ভৃত্য ছিলেন, ভৃত্য কোটায় রাষ্ট্রপতি হয়েছেন। বিচারপতি জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন আহমদ, তিনিও একটা ভৃত্য ছিলেন। A Q M Badruddoza Chowdhury, barrister Mohammad Jamir Uddin Sarkar ভারপ্রাপ্ত রাষ্ট্রপতির দায়িত্বে ছিলেন স্পিকার হিসেবে। Professor doctor Iajuddin Ahmed, Mohammad Zillur Rahman, Mohammad Abdul Hamid, Mohammad Shahabuddin বর্তমানে যিনি দায়িত্বপ্রাপ্ত আছেন। অর্থাৎ এনারা সব ভৃত্য ছিলেন। এই ভৃত্য হিসেবে ভৃত্য কোটায় মহামান্য রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছেন। কেন এরকম কথাবার্তা? হ্যাঁ, হতে পারে যে আমার রাষ্ট্রপতি নিয়োগ নিয়ে প্রশ্ন থাকতে পারে, সংস্কার নিয়ে আলাপ করতে পারি, কিংবা সংবিধানে কিভাবে রাষ্ট্রপতি নিয়োগ হবে সেটি পুনর্বিবেচিত হতে পারে, পুনঃ সিদ্ধান্ত হতে পারে। কিন্তু তাই বলে আমি মহামান্য রাষ্ট্রপতিদেরকে তো ভৃত্য বলতে পারি না। মোহাম্মদ আসিফ নজরুল, মোহাম্মদ নজরুল ইসলাম আসিফ নজরুল যিনি এই সরকারের আমলে সত্যিকার অর্থে সবচেয়ে বিতর্কিত মানুষ একজন মোহাম্মদ আসিফ নজরুল। যে তিনি যে বক্তব্যটি দিয়েছেন সোমবার সিরডাপ মিলনায়তনে, সেই বক্তব্যে যেসব ইউটিউব চ্যানেলে এসছে সেই ইউটিউব চ্যানেলের কমেন্ট অপশানে একটু আপনারা গিয়ে দেখুন যে সেখানে একটি মানুষ নেই যে এই আসিফ নজরুলের কোনো প্রশংসা করছে, কোনো ইতিবাচক কথা বলছে। আসিফ নজরুলের যদি লজ্জা শরম থাকতো তাহলে আরও আগেই তিনি পদত্যাগ করে চলে যেতেন। তার অতীতের বিতর্কিত কর্মকাণ্ড নেট দুনিয়ায় আসছে, ভিডিও অডিও ফাঁস হচ্ছে, আপনারা জানেন সেগুলো কতটা নৈতিক চরিত্র স্খলনের অডিও ভিডিও ফাঁস হচ্ছে। আবার কেউ কেউ বলছেন যে তার ভিডিও ফাঁস করে দেবেন। এই ধরনের অভিযোগ মাথা হেঁট হয়ে যাওয়ার মতো অভিযোগ। কোথায় যাব আমরা? লজ্জা শরমহীনভাবে আজকে মহামান্য রাষ্ট্রপতিদের ভৃত্য বলছেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা যে তিনি বলছেন যদি সময় পায় এক বছর, তাহলে কি আসিফ নজরুল আলামত পেয়ে গেছেন? পুরো সরকার চলে যাওয়া কিংবা তিনি একাই চলে যাবার এরকম আলামত কি কোনো অ্যাঙ্গেল থেকে, কোনো জায়গা থেকে পেয়ে গেছেন? আলামত পেয়েছেন কিনা সেটি দেখতে আমাদের একটু অপেক্ষা করতে হবে। কদিন অপেক্ষা করতে হবে? এক মাস, দু মাস, এক সপ্তাহ, যেটি হোক না কেন অপেক্ষা করে দেখতে হবে কি ঘটছে। সে পর্যন্ত আমরা অপেক্ষা করি। চলুন এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। স্বাধীনতা মুক্তিযুদ্ধের স্লোগান, নির্দলীয় স্লোগান, জয় বাংলা।